এই মাওলানা সাদ্দাম সাহেব, তারা ছিল ওই বক্তৃতা প্রশিক্ষণের অত্যন্ত তুখোড় বক্তা, কিন্তু এখন কথা বলতে পারতেছে না।
আসসালামু আলাইকুম। প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনারা যারা দূর থেকে কষ্ট করে এসেছেন, অভিভাবকবৃন্দ, আমার উস্তাদ আসাতেজে কেরাম এবং আরও যারা দিনী ভাইরা এসেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। হুজুরদের সামনে তো বলতে পারতেছি না কথা, তো হুজুররা এসেছেন যাদের কষ্ট এবং মেহনতের কারণে এবং দোয়ায় আজকে আমরা এই পর্যন্ত পৌঁছেছি। আমি শুধু মুরব্বী মাহমুদুল হাসান সাহেবের একটি কথা আপনাদেরকে বলবো। উনি জামিয়া রশিদা মাদ্রাসায় এসে বলেছিলেন, ছাত্র যতই বড় হোক এলেমের দিক থেকে সে বড় হইতে পারে, কিন্তু মর্যাদায় ওস্তাদ বড়। উনি আরো বলেছিলেন, সন্তান যতই বড় হোক শিক্ষায় দীক্ষায় সে বড় হতে পারে, কিন্তু পিতামাতা মর্যাদার দিক থেকে বড়। তো প্রিয় ছাত্র ভাইয়েরা, আপনাদেরকেও আমি বলবো যে আপনার উস্তাদ পিতামাতা এলেমের দিক থেকে যদিও ছোট হয় আপনার থেকে, মর্যাদায় আল্লাহ তাআলা তাদেরকে বড় বানিয়েছেন। এজন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ সবাই উস্তাদদের সাথে ভালো সম্পর্ক রাখার জন্য। উস্তাদদের দোয়াই হলো আসল। যারা উস্তাদদের দোয়া নিয়েছে, ভালো সম্পর্ক রেখেছে, তারা জীবনে সফল কাম হয়েছে। তো আমি আমার বক্তব্য এই বলে শেষ করছি। হুজুররা কথা বলবেন। সবাইকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
ধন্যবাদ।
হ্যাঁ মনির, একটু আজকে, হ্যাঁ এদিকে মাওলানা সাদ্দাম সাহেব এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। এই এটা কথা মনে পড়লো, আমি আর মাওলানা শিহাবুদ্দিন সাহেব আমরা দুইজন দীর্ঘদিন বটতলা মাদ্রাসার পাক্ষিক বক্তৃতা প্রশিক্ষণ ক্লাস হয় প্রতি পনেরো দিন পর পর। তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আগে এটার নাম ছিল পাক্ষিক বক্তৃতা প্রশিক্ষণ মজলিস, তো আমি এটার নাম দিছি মজলিস না, এটা কোনো অনুষ্ঠান না, এটা একটা ক্লাস, পাক্ষিক বক্তৃতা প্রশিক্ষণ ক্লাস।
দর্সের যেমন গুরুত্ব, এটার তেমন গুরুত্ব। এটাতে কেউ গ্যাপ থাকলে দর্সে গ্যাপ থাকার চেয়ে আমি অনেক বেশি শাসন করতাম, যারা তোমরা এখানে উপস্থিত আছো তোমরা জানো। তো আমি আর শিহাব সাহেব এটা দীর্ঘদিন এটা দায়িত্বে ছিলাম। আমি গত বছর নতুন শিক্ষকদেরকে দায়িত্ব দিছি আমাদের মহোদয় সাহেবের নির্দেশেই, যাতে ওনারাও শিখতে পারেন। আমি এই দায়িত্বটা আপাতত এই দুই বছর যাবত পালন করছি না, কিন্তু তার আগে প্রায় বারো তেরো বছর একাধারে আমি এটা দায়িত্ব পালন করেছি। তো এই বক্তৃতা প্রশিক্ষণের এই মাওলানা সাদ্দাম সাহেব, হ্যাঁ, যিনি এখন তোমাদের মাদ্রাসার প্রিন্সিপাল, তারা ছিল ওই বক্তৃতা প্রশিক্ষণের অত্যন্ত তুখোড় বক্তা, কিন্তু এখন কথা বলতে পারতেছে না। হ্যাঁ, আসলে এটা অত্যন্ত তার আদব এবং বিনয়ের পরিচয়। ওস্তাদের সামনে সে আবেগ আপ্লুত, এই কারণে আজকে কথা বলতে পারছে না, কিন্তু আসলে তারা ছিল খুবই ভালো বক্তা। তো তার এই যে অবস্থা, এটাই প্রমাণ করে যে আসলে তারা মাশাআল্লাহ অনেক কিছু শিখেছে, সেই শিক্ষার নমুনাই আসলে এগুলো। তো আল্লাহ তাআলা মাওলানা সাদ্দাম সাহেবের এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ তাআলা এই মাদ্রাসায় পরিপূর্ণ বরকত দান করেন, আমরা যেন সবসময় এই মাদ্রাসার সাথে লেগে থাকতে পারি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ঠিক আছে।